আসসালামু আলাইকুম, আমি হলাম মোহন। তো আজকে আপনাদের আমি দরজা দিয়ে পালিয়ে দেখাবো, তো দেখুন খেলাটা। আর যারা যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার বুড়োকে নিচে নামতে হবে, বুড়ে চাচা দিদিনুরকে। আমি এই জায়গায় লুকিয়ে পড়ি ফট করে। আর এই যে বুড়ে চাচা চলে গেল।
এবার তোকে খেলে পেয়ে যাই রে, তোর হাড় গোড় আমি সব ভেঙে দেবো।
আরে আগে পাও তো আমাকে, তারপরে দেখছি।
খালি একবার খেলে হাতের লাগালে আয়, দেখাচ্ছি তোকে।
এসো এসো।
কিরে দাঁড়া বলছি, দাঁড়া, কোথায় পালাচ্ছিস?
আরে তুমি তো আমার ধরতেই পারছো না, তাড়াতাড়ি চলে এসো।
আরে একবার তো দাঁড়িয়ে যায়, বুড়ো বয়সে আর কত দৌড়ে নিবি?
আচ্ছা না, তোমার জন্য আমি দাঁড়িয়ে গেলাম।
এই বুড়ো বয়সে কোথায় রে, এই বুড়ো বয়সে তো দৌড়াতে পারি আমি?
না পারলে এখন আমার কোনো কিছু করার নেই চাচা দিদিনুর। তো আমি এর ভিতরে যাই। এবার মনে হচ্ছে বুড়ো চাচা দিদিনুর এসে গেছে। যাই হোক, আমাকে এই জায়গাতে আসেনি এখনো। ও এই জায়গাতে তালার চাবি আছে। এই বুড়ি চাচা দিদিনুর আসছে। এই বুড়ি চাচা দিদিনুর, বুড়ি চাচা দিদিনুর আমাকে দেখে নিয়েছে। এই জায়গাতে আছে। আমি টেবিলে কোনাতে ফুস করে পালিয়ে চলে যাই। ও না, এ তো আমার তো গাড় মেরে দিল। এবার জলদি জলদি করে উঠলাম, উঠে জলদি জলদি করে বেরিয়ে গেলাম। এবার দরজার কিটাও বাজিয়ে দিলাম। আয় চাচা দিদিনুর।
এই তুই কোথায় রে? তোকে খালি একবার খালি পাই, একবার মার খেয়ে তো হয়নি, আর একবার খেতে চলে এসেছিস।
আরে এসোই তো, একবার দিয়েই তো দেখো। আমাকে এবার গানটা খুঁজতে হবে। তো আগে এই জায়গায় যেয়ে দেখি এই জায়গায় এর ভিতরে কি পাওয়া যায়। কিছুই নেই এর ভিতরে, শুধু একটা প্লাস আছে। প্লাস দিয়েও আমাদের কাজ হবে, কারণ ওয়্যারটা কাটতে হবে। তাছাড়া ওই জায়গায় কারেন্টটা থাকবেই, ঠিক আছে। তো এই এটাতে লক আছে, আর এটাতে মনে হচ্ছে গান থাকতে পারে। হ্যাঁ গান আছে, তো এটা নিয়ে নিলাম। আর লকটা প্রথমে খুলে নিই, নিয়ে নিচে যেয়ে এটা যে রেখে আসতে হবে, কারণ এটার নিচে অনেক কাজ আছে। কিন্তু আগে বুড়ি চাচাকে মনে মারতে হবে, তাছাড়া ও অনেক দুষ্টুমি করছে। আগে যাই, যে ওকে আগে ভর্তা লাগাই।
এ বুড়ি চাচা দাদিনুর আগে তুম আ যাও, ইধার আও ইধার।
কিরে এ বাড়া বলছে, বাড়া নিচ থেকে, আমাকে মারলি কেন? এই তোকে আমি দেখে নেবো।
আচ্ছা আগে উঠে তো দাঁড়াও, তারপর দেখে নিও। যখন উঠবে তখন আমাকে একটা কল দিও।
তোর একদিন কি আমার একদিন, শুধু একবার খালি ঠিক হতে দে আমাকে।
আচ্ছা তুমি ঠিক হও, তারপরে আমার সাথে এসে লাগো। তো তারপরে এই যে আমি চলে এলাম, এসে এই লকটা আগে লাগিয়ে নিলাম, কারণ পালানোর টাইমে অত দেখানো যাবে না। তো পালানোর টাইমে মানে অত খেয়াল করানো যাবে না। তো আগে খুলে নিলাম এইগুলো কাঠ। এরপরে আগে বুড়ো গলার চাবিটা দিয়ে উপরতলাতে আমাকে আগে যেতে হবে। ও ওয়্যারটা আগে কেটে নি, ওয়্যারটা আমি কাটিনি, ওয়্যারটা আগে কেটে নিতে হবে এখন আমাকে। ওয়্যারটা আগে কেটে নিলে অনেক ভালো হবে। তো এই যে ওয়্যারটা এবার কেটে নিলাম। এবার হলো উপরতলাতে যাওয়া লাগবে। উপরতলাতে গিয়ে আর একটা ঘোরানোর মতো একটা জিনিস পাওয়া যায়, ওটা নেওয়া লাগবে, স্টিয়ারিং হুইল। এই যে স্টিয়ারিং হুইল, এই স্টিয়ারিং হুইলটা নিয়ে নিচে ফেললাম, বসে থেকে একবার মারি, তাহলে মনে হয় চলে যাবে। হ্যাঁ চলে গেছে। দেখি তো এপাশে কিছু কি আছে দরকারি মতো কিছু? না, এই জায়গায় কিছু নেই, এটা হলে হবে। তো নামবো নামবো, হ্যাঁ না আমি যাই, সমস্যা নেই, যা হবে হবে। বুড়ি চাচা দিদিনুর বাইরে আছে নাকি? তাহলেও সমস্যা নাই, বুড়ির চাচাকে আমি দেখে নেবো পরে। বুড়ির চাচা মনে হচ্ছে নিচে আছে বাবা, আমার তো যা মনে হচ্ছে, আমার তো অনেক ভয় লাগছে বুড়ির চাচাকে দেখে। ওই দেখো বুড়ির চাচা।
শালা তুই কোথায় রে? তোকে খালি একবার খালি পাই আমি। দাঁড়া, মনে হচ্ছে নিচে আছে, এখনো তোকে আমি দেখিনি।
আছে, আমি তো উপরে আছি, তোমাকে তো আমি তো ডাকছি, তুমি তো শুনতেই পাচ্ছ না। তুমি কি বড় একটা ঠসা, গ্রানি হলে এতক্ষণে চলে আসতো।
কি বললি আমি ঠসা? এই দেখ আমি চলে এসেছি, কিন্তু তুই কোথায় রে? আমি তো তোকে দেখতে পাচ্ছি না।
বুড়ে তোমার সামনে যাবো নাকি বুড়ে চাচা? আসো আমাকে ধরো বুড়ে চাচা দেদেনুর। এবার আমাকে ওইদিক গেট দিয়ে পালাতে হবে, কারণ ও যদি আমার পিছন গেট দিয়ে যদি যায় তাহলে ও আমাকে আবার ধুবড়ি দিয়ে দেবে। এর কারণে এদিক দিয়ে আমাকে পালিয়ে ফট করে যেয়ে ওটা তুলে দিতে হবে। মনে হচ্ছে বুড়ি চাচা এদিক দিয়ে আসবে, তাড়াতাড়ি পালাতে হবে। ও আমাকে দেখে ফেলেছে, লুকিয়ে থাকি 2 মিনিট, মনে হয় চলে যাবে এবার। মনে হয় কি চলে গিয়েছে, বের হওয়া লাগবে এবার।
বের হয়ে চলে যাই, কারণ ও মনে হচ্ছে এতক্ষণ চলে গেছে, কিন্তু এখনও তো বাজনাটা বাজছেই। দেখি একটু লুকিয়ে লুকিয়ে দেখতে হবে ভিতরে কিছু না আছে। ও তো বুড়ো চাচা দিদিনুর কেবল যাচ্ছে, ও তো কেবলই গেল। আমাকে এখানে লুকিয়ে লুকিয়ে ফুস করে যে ওটা নিতে হবে, নিয়ে এটা ফুস করে আগে আমাকে দিতে হবে এই জায়গায় দিয়ে। আগে দেখে নিলাম, এটা ঘুরিয়ে দিয়ে এর দরজায় এটা লাগিয়ে দিয়ে এবার আমাদের উপরে চলে যেতে হবে। এবার উপরে চলে আসার পরে এই যে খালি একটা কি লাগবে, তো ওই যে প্রথমে একটা নীল কালার তালার কি বললাম না, ওই তালার চাবি, ওই তালার চাবিটা এখন আমাদের যে নিয়ে আসতে হবে, কারণ এবার আমরা বুড়ে চাচার বাড়ি থেকে আমরা দিদিনুর হয়ে পালাতে পারি। তো এটাই ছিল আমাদের ভিডিও। তো যাদের যাদের কাছে ভালো লাগবে তারা তারা সবাই মিলে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয় বা অনেকটা সময় লাগে। ওই দেখুন
কিরে, তোকে গেলে একবার খালি পাইনি, আর সবাইকে বল লাইক সাবস্ক্রাইব করে দিতে।
আচ্ছা বুড়ি চাচা দিদিন ওরা আমি সবাইকে লাইক সাবস্ক্রাইব করে দিতে বলেছি, কিন্তু তুমি তো আমাকে তো এখনও খুঁজেই পাচ্ছ না। টাটা, আমি চলে গেলাম বাড়ি ছেড়ে।
কিরে তুই কোথায় গেলি রে? দাঁড়া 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 বলছি, শালাকে তো আর কোথাও দেখতেই পাচ্ছি না, যা পালিয়েই গেল। গ্রানি থাকলে আটকে নিত হয়তো।